হ্যালো ভিউয়ার্স, এই তাবিজ দিয়া কীভাবে কাঠ খেলা এবং ফ্লাশ খেলা জয়লাভ করা যায় সেটা ভিডিও সহকারে প্রমাণ দেখাবো। লক্ষ্য রাখবেন, ভিডিও কোনো কাটা ছাড়া নাই, খেয়াল রাখবেন আপনারা। দেখেন কিভাবে আমি খেলি। প্রথম চাইলাম আমি ছয় ফোঁটা, লক্ষ্য রাখেন ছয় ফোঁটা কোন দিকে চলে যায়, একটা একটা করে দিচ্ছি। লক্ষ্য রাখেন এই ছয় ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। ভিউয়ার্স এরকমভাবে আসতেই থাকবে। লক্ষ্য রাখবেন আমি কিভাবে খেলতেছি। কাঠ ফেলা, সাজারি, কল ব্রিজ এগুলো খেলা সম্ভব। এবার চাইলাম আমি সাহেব, লক্ষ্য রাখেন সাহেবটা কোন দিকে চলে যা। লক্ষ্য রাখেন এই সাহেব অবশ্যই তাবিজের দিকে আসছে। হ্যাঁ, এরকমভাবে আসবেই প্রতিনিয়ত, যে কোনো খেলার মধ্যে হোক না কেন এই তাবিজের দ্বারায় খেলা জয়লাভ করা সম্ভব। তো যারা জুয়া খেলা ছাড়তে পারেন না, শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা আপনাদেরকে বলি। আর যারা খেলেন না তাদেরকে বলবো খেলার দরকার নাই। যেহেতু কাঠ খেলছি, এবার আমি হয়তো ফ্লাশ খেলবো। লক্ষ্য রাখেন ফ্লাশ খেলবো আমি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাঁচ হাতে দিচ্ছি, হ্যাঁ লক্ষ্য রাখেন পাঁচ হাতে খেলবো। দেখেন ভিডিও কোনো কাটা ছেঁড়া নাই, লক্ষ্য রাখবেন কোনটা বড় কোনটা ছোট। এটা হলো টেক্কা টপ, লক্ষ্য রাখেন আপনারা, এগুলা সব লক্ষ্য রাখেন। দেখেন এটা কি হয় এবার দেখেন, দশের জোড়া দশের টেরে। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখা।